এই কাঁচা আম শেষ হয়ে যাবার আগে এইভাবে একবার টক ঝাল মিষ্টি মুখরোচক কাঁচা আমের লাড্ডু বানিয়ে ফেলুন। আর এই রেসিপিটি একবার যাকে খাওয়াবেন একটাতে মন ভরবে না, এটি খেতে অসাধারণ হয়। তো এইভাবে একবার বানিয়ে ফেলুন। একটা লাড্ডুকে ভেঙে দেখাচ্ছি কত সুন্দর আমের লাড্ডু তৈরি হয়ে গেছে। আমের লাচ্ছাগুলো দেখুন কত সুন্দর গোটা গোটা, দেখুন লম্বা লম্বা কত সুন্দর আছে। হ্যালো ফ্রেন্ডস, Mother Cook চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এই কাঁচা আমের লাড্ডু। আপনারা তো কাঁচা আম দিয়ে নানা রকম রেসিপি বানিয়েছেন, খেয়েছেন, তবে এইভাবে একবার কাঁচা আমের লাড্ডু বানিয়ে দেখুন। তো এই কাঁচা আমের লাড্ডু বানাবার জন্য এখানে আমি 500 গ্রাম কাঁচা আম নিয়ে নিয়েছি। কাঁচা আমের সব চোকলাগুলো প্রথমে ছাড়িয়ে নেব। তিনটে কাঁচা আমেরই চোকলাগুলো পুরোটাই এইভাবে ছুলে নিলাম। এবার এখানে একটা বড় বাটিতে বেশ খানিকটা জল নিয়ে নিয়েছি। আর এবার এখানে দিয়ে দেবো পরিমাণ মতন 1 চামচ, 1.5 চামচ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে লবণটাকে জলের মধ্যে ভালো করে মিশিয়ে নিলাম। এবার এখানে আমগুলো দিয়ে দেবো। দিয়ে আমগুলো একটু লবণ জলে ডুবিয়ে রাখবো 5-7 মিনিট। এবার এটাকে একটু সাইডে সরিয়ে রেখে একটা ভাজা মশলা ভেজে নেব। ভাজা মশলাটা ভাজার জন্য গ্যাসে একটা ফ্রাই প্যান চাপিয়ে এখানে অল্প করে দিয়ে দিলাম অল্প মৌরি, গোটা জিরে, অল্প একটু ধনে। খুব অল্প অল্প মশলা নিলাম দেখুন, কেন কি আম যেহেতু বেশি না, লাড্ডু বানাবো, এই লাড্ডুতে বেশি মশলা লাগে না। তো সেই জন্য এখানে হাফ চামচেরও কম মৌরি, হাফ চামচেরও কম গোটা জিরে আর অল্প একটু ধনে। আর এখানে নিয়ে নিয়েছি একটা শুকনো লঙ্কা। এই শুকনো লঙ্কাটাকে একটু কাঁচি দিয়ে কেটে কেটে আমি দিয়ে দেবো। দিয়ে এই মশলাটাকে একটু হালকা করে ভেজে নেব। খুব বেশি ভাজবো না, খুব বেশি ভাজলে মশলাটা তেতো হয়ে যাবে। জাস্ট একটু হালকা করে ভেজে নেব। মশলাটাকে হালকা করে ভেজে নিলাম। এবার মশলাটাকে নামিয়ে নেব। নিয়ে ঠান্ডা করে মশলাটাকে একটু গুঁড়ো করে নেব। 5-7 মিনিট আমগুলোকে জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার জল থেকে ছেঁকে আমগুলোকে তুলে নেব। আমগুলোকে জল থেকে ছেঁকে তুলে নিলাম। এবার আমগুলোকে সরিয়ে নিয়ে এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি আর নিয়েছি একটা গ্রেটার। এই গ্রেটারের অনেক রকমের গ্রেটার আছে, তবে আমি এই বড় দিকের গ্রেটারটাতে আমগুলোকে গ্রেট করে নেব। এইভাবে একটা আম গ্রেট করে নিলাম। দেখুন লাচ্ছাগুলো কত সুন্দর হয়েছে, একদম গোটা গোটা লম্বা লম্বা হয়ে গেছে। এই জন্য এই বড় গ্রেটারটা দিয়ে গ্রেট করে নিতে হবে, এতে করে লাড্ডুগুলো খুব ভালো হবে। এই তিনটে আমকেই এইভাবে গ্রেট করে নিলাম। দেখেই বুঝতে পারছেন কতটা লম্বা লম্বা আমের লাচ্ছাগুলো হয়েছে। এবার আমটার মধ্যে আমি এখানে এরকম ছোট চামচের 1 চামচ লবণ দিয়ে দিলাম।
দিয়ে এবার ভালো করে লবণটাকে আমের সাথে মিশিয়ে মেখে নেব। লবণটা মাখিয়ে রাখলে আমটার থেকে জল কেটে আমের যে টক ভাবটা অনেকটাই কেটে যাবে। ভালো করে লবণটা মাখিয়ে নিলাম। নিয়ে এবারে আমটাকে একটু ঢেকে রেখে দেব। 5-7 মিনিট লবণ মাখিয়ে ঢেকে রাখার পর এবার ঢাকাটা খুলে দেখে নেব আমটা মজে গেছে। এবার আমি এখান থেকে জলটা চেপে আমগুলোকে তুলে নেব। দেখুন কতটা জল বেরোচ্ছে, দেখুন যতটা পারবো জলটাকে চেপে বের করে নেব। এভাবে আমগুলোকে চেপে চেপে জলটা বের করে নেব। কতটা জল বেরিয়েছে, গ্রেট করা আমগুলো কত সুন্দর করে জলটা ছেঁকে তুলে নিলাম। এবারে এই আমের জন্য পরিমাণ মতন আমি এখানে চিনি দিয়ে দেবো। তো আমি এখানে চিনি নিয়েছি 125 গ্রাম, এই চিনিটা দিয়ে দিলাম। চিনিটা দিয়ে একটু ভালো করে আমগুলোর সাথে মিশিয়ে নেব। এখানে কিন্তু খুব বেশি চিনি দেব না, কেন খুব বেশি চিনি দিলে চিনি চিনি হয়ে যাবে, শিরা শিরা হয়ে যাবে, ভালো লাগবে না। চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার এখানে দিয়ে দেবো 1/4 চামচ লঙ্কার গুঁড়ো, 1/4 চামচ হলুদ গুঁড়ো। যেই মশলাটা ভেজেছিলাম মশলাটা গুঁড়ো করে নিয়েছি, এখান থেকে আমি কিছুটা পরিমাণ মতন দিয়ে দেবো। খুব বেশি মশলা দেবো না, হাফ চামচ মতন গুঁড়ো মশলা, ভাজা মশলা দিয়ে দিলাম। আর এখানে আমি আর কিন্তু লবণ ব্যবহার করব না, যেহেতু আমি লবণ মাখিয়ে রেখেছিলাম সেই জন্য আর এখানে লবণ দেব না। তো এবারে ভালো করে সব মশলাগুলো এই আমটার সাথে মিশিয়ে নেব। মশলা চিনি ভালো করে নেড়ে মিশিয়ে নিলাম। আবারও 5-7 মিনিট ঢেকে রাখবো। 5-7 মিনিট চিনি আর মশলা দিয়ে মেখে ঢেকে রেখেছিলাম, চিনিটার থেকে পুরো জল বেরিয়ে গেছে। এবার আমি গ্যাসে ফ্রাই প্যানে দিয়ে লাড্ডুটা তৈরি করে নেব। এবার গ্যাসে একটা ফ্রাই প্যান চাপিয়ে দিয়েছি, দিয়ে এবার এই মিশ্রণটা ঢেলে দেব। আমি মিশ্রণটা ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবারে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আস্তে আস্তে নাড়তে থাকবো। টক ঝাল মিষ্টি এই আমের লাড্ডু খেতে ভীষণই ভালো লাগবে, আর এটি খুব সহজভাবে খুব কম সময়ে তৈরি হয়ে যাবে। তাই আমের লাড্ডু রেসিপিটি ভালো লাগলে Mother Cook চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমটা ফুট ধরে গেছে, গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আস্তে আস্তে নেড়ে পাক দিতে থাকবো।
নাড়তে নাড়তে অনেকটাই জলটা শুকিয়ে এসেছে। এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি একদম লো করে দিয়েছি। এবারে আস্তে আস্তে আর একটু ভালো করে নেড়ে একদম পাক দিয়ে দেবো। নাড়তে নাড়তে একদম শুকিয়ে নিলাম। ফ্রাই প্যান থেকে ছেড়ে আসছে, একদম একটা ডো মতন তৈরি হয়ে গেছে। দেখুন কত সুন্দর আমের লাড্ডুর পাক একদম তৈরি, একদম পারফেক্ট হয়ে গেছে লাড্ডু বানাবার জন্য। তো এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। এবার একটু ফ্রাই প্যানের মধ্যেই ছড়িয়ে একটু ঠান্ডা করে নেব। কত সুন্দর দেখতে হয়েছে দেখুন, আমের পাকটা দেখেই বুঝতে পারছেন খুব একটা চিনির শিরা শিরাও হয়নি, অথচ মিষ্টিটা একদম পারফেক্ট হয়েছে। এবার একটু ঠান্ডা করে নিয়ে আমি লাড্ডুগুলো পাকিয়ে নেব। অল্প একটু সময় রেখে দিয়েছিলাম, দেখুন এটাকে একটু ঠান্ডা করার জন্য কত সুন্দর হয়েছে, একদম ছেড়ে চলে আসছে। তবে আপনারা যদি বেশি করে বানিয়ে সারা বছরের জন্য এই লাড্ডু স্টোর করেন তাহলে অবশ্যই করে ভিনিগার দিয়ে দেবেন। আমি এখানে অল্প বানিয়েছি বলে আমি ওই জন্য আর ভিনিগার দিলাম না। কত সুন্দর হয়েছে। এবার নামিয়ে নেব। যেহেতু লাড্ডু বানাবো সেই জন্য আমি হাতে একটু ঘি নিয়ে নিলাম। আপনারা ঘি বা তেল যাই হোক নিয়ে নেবেন, যাতে হাতে না লাগে। লাড্ডুগুলো বানাবার সময় অনেক সময় হাতে লেগে যায়, সেই জন্য একটু হাতে হালকা করে একটু ঘি বুলিয়ে নিলাম। এবার এখান থেকে লাড্ডুর মতন অল্প একটু নিয়ে নিলাম। হাত দিয়ে প্রথমে একটু গোল করে নিচ্ছি, নিয়ে এবার দু হাত দিয়ে ভালো করে গোল করে নেব। দেখুন কত সুন্দর কাঁচা আমের লাড্ডু তৈরি হয়ে গেল। আবার এখান থেকে কিছুটা নিয়ে লাড্ডুটা বানিয়ে নেব। ওই একইভাবে কিছুটা নিয়ে হাত দিয়ে এভাবে গোল করে নিচ্ছি, নিয়ে দু হাত দিয়ে আরও ভালো করে গোল করে নেব। দেখুন কত সুন্দর দুটো লাড্ডু তৈরি করে নিলাম। এইভাবে সব লাড্ডুগুলো বানিয়ে নেব। সব লাড্ডুগুলো বানিয়ে নিলাম। কত সুন্দর হয়েছে দেখুন কাঁচা আমের লাড্ডু। তো এই টক ঝাল কাঁচা আমের লাড্ডু এইভাবে একবার বানিয়ে ফেলুন। এটি বানিয়ে সারা বছরও স্টোর করে রাখতে পারেন।